একটু একটু ভুলে যাওয়া তো ভালো, সব মনে থাকলে কি কষ্ট হবে না? আরও কষ্ট হবে, তাই একটু ভুলে যাওয়া ভালো। তুমি কি ভুলতে চাও মা? কত কিছু। নমস্কার, আমি স্নিগ্ধা, সকলকে স্বাগত জানাই গল্পের ঝালমুড়িতে। আশা করি সকলেই খুব ভালো আছেন। আসুন আপনাদের শোনাই আজকে একটি একাকিত্বের গল্প, আপনজন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। শুরু করা যাক আপনজন। বাবার সঙ্গে অনেকদিন কথা হয়নি মা, বাবাকে একটু ফোনটা দাও তো। তোমার বাবা? তোমার বাবা তো ঘুমিয়ে পড়েছেন। সে কি, এত তাড়াতাড়ি? কলকাতায় তো এখন সবে ৮টা বাজে। আজকাল উনি সব সময় তো ঘুমিয়েই থাকেন। কেন মা, বাবা তো এত ঘুমোয় না, বাবা এত ঘুমোচ্ছেন কেন? যত ঘুমোবেন ততই ভালো থাকবেন। ডাক্তার বলেছে? হ্যাঁ, ডাক্তারও বলেছে। তবে বাবার সঙ্গে কি করে কথা বলা যাবে বলো তো? আমার যে বাবার সঙ্গে খুব কথা বলতে ইচ্ছে করছে। করবেই তো, পরে কোনো সময় বলে নিও। বাবার কি শরীর খারাপ? কোনো কিছু হয়েছে মা? না না, চিন্তার কিচ্ছু নেই, ভালোই তো আছেন, তবে বড্ড ঘুম। তুমি কেমন আছো মা? খারাপ কিছু টের পাই না, মনে হয় তো বেশ ভালোই আছি। এখন বর্ষাকাল, জানালা দিয়ে কদম ফুল দেখা যাচ্ছে। তুমি তো দেখতে পাও না, আমি পাই। কত ফুল ফুটেছে এবার। আমেরিকায় কদম গাছ নেই মা, বর্ষাকাল বলেও কিছু নেই। হ্যাঁ তাই তো, অত দূর থেকে কদম ফুল দেখবেই বা কি করে। আচ্ছা, তোমার রান্নার লোকটি এখনো আছে? সেই যে নমিতা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ কিন্তু। নমিতা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমিতা আছে, এই তো রান্না করে রেখে গেল। তুমি কি করছো? টিভি খুলে বসে দেখছো তো? না, টিভি দেখতে ভালো লাগে না, আমি উল বুনছি। কার জন্য? কার জন্য বুনব? না, কারোর জন্য নয় তো, শুধু বুনেই যাচ্ছি। নিশ্চয়ই বাবার জন্য, লজ্জায় বলছো না, তাই না? না না, কারোর জন্য কিছু বুনছি না তো, শুধু বুনেই যাচ্ছি। লম্বা মতো একটা ফালি, যার হাত নেই, গলা নেই, মাপঝোপ নেই, কোনো আকারও নেই, শুধু বুনেই যাচ্ছি। সে কি, কেন?
কিছু পুরনো উল ছিল, সময় কাটাতে শুধু বুনেই যাচ্ছি। আগে তো কত বই পড়তে মা, এখন কেন পড়ো না? বই? হ্যাঁ, মাঝে মধ্যে পড়ি, তবে একটা মুশকিল হয় জানো তো, পরের পৃষ্ঠা পড়তে গেলে আগের পৃষ্ঠায় কি পড়েছি কিছুই মনে পড়তে চায় না। আগের পৃষ্ঠায় কে যেন কাকে কি বলেছিল, আবার পরের পৃষ্ঠায় কে যেন কাকে কি বলেছিল তার বুঝতে পারি না, সব কেমন গুলিয়ে যায়। আবার তাই আগের পৃষ্ঠায় ফিরে যেতে হয়। বই আর শেষ হতে চায় না, বড় বিরক্ত লাগে। তোমার কি ডিসলেক্সিয়া হচ্ছে মা? এত ভুলে যাচ্ছ কেন? তা হবে হয়তো। তাহলে একজন সাইকিয়াট্রিস্টকে দেখাও না কেন? অমল কাকুই তো কত বড় সাইকিয়াট্রিস্ট, একটা ফোন করলেই তো উনি এসে দেখে যাবেন। একটু একটু ভুলে যাওয়া তো ভালোই, সব মনে থাকলে কি কষ্ট হবে না? আরও বেশি কষ্ট হবে। তুমি কি ভুলতে চাও মা? কত কিছু। এই তো কবে যেন আমার গয়না কটা চুরি হয়ে গেল, সে কথাটা ভুলে যাই বলেই আর তেমন কষ্ট হয় না। একটু একটু ভুলে যাওয়াও দরকার। সর্বনাশ, গয়না চুরি হয়ে গেছে? বলনি তো কি কি গয়না চুরি গেল? গয়না, ওই দুটো বালা, একটা হার বোধ হয়, আর এক জোড়া দুলও হবে। খুলে এক জায়গায় রেখে দিয়েছিলাম, পরে দেখলাম আর নেই। কে চুরি করলো? কেউ হবে, দেখিনি তো। নিশ্চয়ই কাজের লোক। তা হতে পারে। পুলিশে খবর দাওনি? না, পুলিশ এসে বড় জেরা করে। বয়স হয়েছে তো বাবা, অত ঝামেলা আর ভালো লাগে না। তা বলে চুপ করে থাকবে? কাজের লোককে জিজ্ঞাসা করনি? অন্তত তাকে তো জিজ্ঞেস করতে পারো। সে তো করেছি, বলল নেয়নি। আর কি বলবো বলো? তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, নইলে আরও যাবে। কিন্তু কাজের লোক যে পাওয়া যায় না আজকাল, ঝাড়পোছকে করে বলো? নতুন যে আসবে সেও কি ভালো হবে? তুমি তো বড় চিন্তায় ফেললে আমাকে। না না, চিন্তা করো না, এরকম তো হয়, সেই জন্যই তো ভুলে টুলে বেশ ভালোই থাকি। বাবাকে বলেছ?
না তো, ওকে আমি আজকাল কিছুই বলি না। এসব ছোটোখাটো ব্যাপারে কি ওকে জড়ানো উচিত বলো? ব্যাপারটা মোটেও ছোটোখাটো নয় মা, বেশ কয়েক হাজার টাকার সোনা। ওই তো, ওসব মনে পড়লেই মনটা কেমন খারাপ হয়ে যায়, খুব কষ্ট হয়। ওই জন্যই ভুলে থাকাটা খুব দরকার। গয়নাগুলো সব লকারে রেখে দাও না কেন মা? লকারেই তো আছে, কয়েকটা বাইরে ছিল, খুব বেশি গয়না তো আমার নেই। সাবধানে থেকো, একটু খেয়াল রেখো চারিদিকটা। হ্যাঁ, সাবধানেই তো থাকি। রাত 10টা বাজলে সদর দরজা আটকেই দিই। এখন তো বর্ষাকাল, এবার খুব বৃষ্টি হচ্ছে। তুমি বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছ? না মা, পাচ্ছি না। খুব বৃষ্টি হচ্ছে, আজ আর কেউ আসবে না। কার আসবার কথা বলো তো? মাঝে মাঝে অফিস ফেরত টুলটুল আসে তো। টুলটুলটা আবার কে? ওই একটা মেয়ে, এ পাড়ায় নতুন এসেছে, মাঝে মাঝে আমার কাছে আসে। আজ যা বৃষ্টি, রাস্তায় জল জমে গিয়েছে নিশ্চয়ই। ও, আজ তাহলে ছাড়ছি মা। আচ্ছা, ভালো থেকো। তুমি কিন্তু আজ কারো কথা জিজ্ঞেস করলে না, ইচ্ছে বা ইতির কথা। ওই দেখো, ওই রকমই তো ভুল আমার হয় আজকাল। সত্যিই তো, কেমন আছে ওরা? ভালো আছে মা। ফোনটা মুঠোর মধ্যেই মরে গেল। কেটে গেল না নয়ন কেটে দিল তা খুব ভালো করে বুঝতে পারল না রমা। অবশ্য সেই একই কথা, কেটেই যাক আর কেটেই দিক, কত কাজ থাকে ওদের, ওরা তো আর তার মতো নয়। ঠিক যেন একটা স্টেশনে ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে, আর ছাড়তেই চাইছে না। চলার ইচ্ছা শক্তি যেন তার নেই আর। বেশ অনেকক্ষণ বাদে ডোরবেল বাজল। এই শব্দটা রমার বেশ ভালো লাগে, সহ্য হয়। ডোরবেল মানেই তো কারো আশা। হ্যাঁ, টুলটুল। রোগা খয়াটে চেহারা, কালো মুখখানা বড্ড ভাঙাচোরা, দেখতে খুব একটা ভালো নয়, কিন্তু চোখ দুখানার দিকে চাইলেই বোঝা যায় গভীর মায়া যেন মেঘ করে আছে।
ওমা, এসো এসো, ভেজনি তো? ওই একটুখানি ছাতা ছিল, পায়ের দিকটা একটু ভিজেছে। হ্যাঁ, টুলটুলের স্বরটা ভীষণ ভালো, সুরেলা বলা যায় কি? তবে বোধ হয় তাই হবে। রমা শুনেছে টুলটুল নাকি খুব ভালো গান গায়। রমা কখনো তার গান শুনতে চায়নি, টুলটুলও তাকে শোনায়নি। আপনি আজ সারাদিন কি করলেন মাসিমা? রমা যেন একটু ভাবার চেষ্টা করে বলে, আজ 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 আর সারাদিন তো কিছু করিনি, দিনটা তো বেশ কেটেই গেল। সকালের দিকে আজ অনেকক্ষণ জানালার পাশের ওই কদম গাছটাকে দেখছিলাম। সারা বছর কেমন মনমরা হয়ে থাকে, ঠিক আমারই মতো। আর এখন যেন গয়না পরে গুমোর হয়েছে তার, ভারী ভালো দেখাচ্ছিল, ঠিক আমারই মতো। যখন আমার ছেলেটা, নাতি নাতনিটা আমার কাছে থাকে, আমাকে যেমনটি লাগে ঠিক তেমনটি, আমারই মতো। ব্যাস, আর কিছু করেননি? করেছি তো, স্নান, দুপুরের খাওয়া। ঘুমিয়েছেন? না বাবা, দুপুরে ঘুমোলে রাতে আর ঘুম হতে চায় না। আপনাকে না বলেছি রোজ সারাদিন যা করেছেন সব লিখে রাখবেন? লিখতে গেলে মনে হয় কিছুই তো লেখার নেই। স্নান করলাম, খেলাম, বসে থাকলাম, শুধু এসব লিখে যেতে কি ইচ্ছে হয় বলো তো? একদম ভালো লাগে না। টুলটুল হাসল, বলল, তবু লিখবেন, তাতে স্মৃতিটা তো ঠিক থাকবে। দাঁড়ান, এবার আপনার জন্য চা করে নিয়ে আসি। নমিতা একবার চা করে খাইয়ে গেছে তাকে, কিন্তু সে চাটা তেমন উপভোগ করেন না রমা। টুলটুল রাত 8:30 নাগাদ যেটা করে সেটা কে জানি কেন বেশ ভালো লাগে রমার। ডাইনিং টেবিলে পাশাপাশি দুজন চা নিয়ে বসে। কাল রবিবার, চলুন কাল একটু মল থেকে আমরা দুজনে ঘুরে আসি।
কিন্তু জিনিসপত্র কিনতে যে আমার আর ইচ্ছেই হয় না। কিছুই তো দরকার নেই আমার। নাই বা কিনলেন, ঘুরে ঘুরে দেখলেও তো মনটা ভালো হয়ে যায়। তাছাড়া কত লোকজন থাকে, আলো টালো থাকে, একটা জমজমাট ব্যাপার তো। কাজ না থাকলেও লোকে আজকাল মল ঘুরতে যায়। চলুন না আমরা দুজনে ঘুরে আসি। আগে তো কত দুপুর গড়িয়াহাটে ঘুরে ঘুরে কাটিয়ে দিয়েছি জানো। আজে বাজে কত কি কিনতাম, বেশ লাগতো। এখন কি আর সেরকম লাগবে? তবু তুমি যখন বলছো যাব। আপনার বাড়ির চায়ে একটা বেশ সুন্দর গন্ধ আছে মাসিমা, কোথায় কেনেন বলুন তো? এর নাম কেদার। কার নাম কেদার? যার দোকান থেকে চা আনা হয় তার নাম কেদার। ও, দোকানটা আমাকে চিনিয়ে দেবেন তো? আমি তো একটু ভালো চা খুঁজে খুঁজে হয়রান। গত সপ্তাহে একটা নাম করা দোকানে লাইন দিয়ে চা কিনে আনলাম, এক কাড়ি দামও নিল, কিন্তু একটুও ভালো লাগলো না খেতে। ওটা কিন্তু দামি চা নয়, মাত্র 250 টাকা কেজি। ও মা, তাই নাকি? হ্যাঁ তো, তোমার মেসোমশাই বরাবর ওর দোকান থেকেই আনতো। তাহলে কেদারের চাই আনবো। ওর সব বাঁধা দোকান ছিল জানো। আলু কিনবে আদিত্যর কাছে, চাল কিনবে সূর্যির কাছে, বিস্কুট বা পাউরুটি সুকুমারের দোকানে। কিছুতেই অন্য কারো কাছে কিনবে না। এমনকি মাছ মাংস ডিম সব বাঁধা দোকান। ওদের সঙ্গে ভাবও ছিল খুব। প্রায়ই বসে এক একজনের হাঁড়ির খবর বলতো। কার মা মারা গেল, কার ছেলে এমএ পাশ করল, কার বউ শাড়িতে ফলস লাগাতে পারে, এই সব আর কি। মাঝে মাঝে বিরক্তও হয়ে যেতাম আমি। অচেনা লোকের হাড়ির খবর শুনতে ভালো লাগে বলো তো? টুলটুল হাসি মুখে বলল, বাজারে অনেকক্ষণ সময় লাগতো বুঝি? ও বাবা, বাজার ছিল ওর প্রাণ। ঘরে সব থাকা সত্ত্বেও ঝড় হোক জল হোক একবার বাজারে যাওয়া চাই চাই। আর তো বন্ধু ছিল না তার, ওই বাজারই তার বন্ধু। আপনারও তো বন্ধু নেই মাসিমা? আছে তো, আমারও আছে। এই যে কদম গাছ, এই যে উল আর কাটা, এই যে শূন্যতা, এরা বুঝি বন্ধু নয়?
টুলটুল একটু মায়া ভরে তাকিয়ে থাকল। আমাকে পাগল ভাবছ তো? আমার ছেলেও তাই ভাবে। কিন্তু যাই ভাবো, আমার কিন্তু এদের নিয়ে বেশ কেটে যায়, কথাও বলি। একা একা লোকে তো পাগল ভাবতেই পারে, কিন্তু যার কেউ নেই তারও তো মাকড়সার মতো চারিদিকে একটা জালের মতো কিছু তৈরি করে নিতে হয়, তা না হলে যে সে বাঁচবে না। ধন্যবাদ, আবার আসবো অন্য একটি গল্প নিয়ে।